হুম, ধোয়া উঠছে। আমার হাতে কি দেখতে পাচ্ছেন? এক প্লেট পেঁয়াজু। এটা কোনো সাধারণ পেঁয়াজু না, এটার সাথে মিশে আছে আমাদের শেরপুরবাসীর ইমোশন। এটা আমাদের শেরপুরের বিখ্যাত হামিদ কাকার পেঁয়াজু, যে হোটেলটার নাম হামিদের পেঁয়াজু বা হামিদের হোটেল নামেই পরিচিত। সেই পঁয়ত্রিশ বছর যাবৎ হামিদের হোটেল আমাদের শেরপুরবাসীর নাস্তা থেকে শুরু করে বিকালের স্ন্যাক্স, দুপুরের সিঙ্গারা, এরকম কিছু স্ন্যাক্স আইটেম দিয়ে মন ভরিয়ে রেখেছে। আমাদের শেরপুরের অতি পরিচিত হামিদ আঙ্কেল, যিনি পঁয়ত্রিশ বছর যাবৎ এই হোটেলের ব্যবসাটা করে থাকেন। এখানে দেখেন খুব বড় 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 সাইজের গরম গরম ডালপুরি এবং সবচেয়ে বিখ্যাত যে জিনিসটা সেটা হচ্ছে পেঁয়াজু, যেটার জন্য একদম ভিড় লেগে থাকে প্রতিদিন। মানুষের ভিড় দিয়ে কোল পাওয়া যায় না এবং রাত আটটার মধ্যেই শেষ হয়ে যায় এই বিখ্যাত পেঁয়াজু।